হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhore আজ আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি রোজগারের মতো। এ দেখো, এখানে একটা চুনো মাছ আছে, ছোট ছোট ট্যাংরা আছে। এইটা দিয়ে এই আলু বেগুন দিয়ে একটা তরকারি করব। আর শঙ্কর মাছ আছে, শঙ্কর মাছটা তেল ঝাল করব। তোমাদেরকে কিভাবে করব তোমাদেরকে দেখাবো। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি ভলগ দেখতে পাবে। তোমরা ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর কমেন্ট করে বলবে আমাদের রান্নাটা কেমন হয়েছে। তোমরা কেউ কোথা থেকে ভিডিওটা আমাদের দেখছো কমেন্টে লিখবে। আর আমার শঙ্কর মাছ কে ভালোবাসো সেটাও লিখবে, চুনো মাছের ঝাল কে ভালোবাসো সেটাও লিখবে। আমি একটা কড়া বসিয়ে দিই, দিয়ে রান্নাটা করবো। আমাদের কেউ নেই, সেই বৌমা বাপের বাড়ি গেছে ভাইফোঁটা দিতে, এখনও আসেনি, ওই জন্য আমাদের কম কম তরকারি, আমরা দুজনে খাবো। তোমাদেরকে রেসিপিটা দেখাবো। দেখো দিদি ভাইরা, কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার আমি চুনো মাছগুলো ভেজে নেব। এটা ভেজে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, ট্যাংরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। চার পিস তারই মাছ ছিল, তারই মাছ চার পিস ভেজে নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি শঙ্কর মাছটা ভাজবো। কড়াই তেল দিয়ে দিয়েছি। দেখো শঙ্কর মাছ আমরা খুব ভালোবাসি। শঙ্কর মাছ আনতে আমি পনেরো টাকা অটো ভাড়া করে অনেকটা দূরে আর একটা বাজার আছে বাইনান বাজার বলে, সেই বাজার থেকে আমি শঙ্কর মাছ আনি। এক কিলো দেড় কিলো করে শঙ্কর মাছ আনি। শঙ্কর মাছ তোমরা কে ভালোবাসো কমেন্টে লিখবে। দেখো শঙ্কর মাছটা ঝাল করার পরে আমি একটু মশলা করে নেবো। একটু আদা বাটা দিয়ে দেবো, কটা রসুন দিয়ে দেবো, পেঁয়াজ একটা দিয়ে দেবো। ঘন ঘন কাই হবে বেটে দিলে, আর একটা টমেটো দিয়ে দেবো। দিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, এই আদা রসুন পেঁয়াজ ঘুরোবার সময় এতেই আমি এক চামচ হলুদ দিয়ে দেবো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে যেমন ঝাল পছন্দ করো দিবে, আর এক চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এইটা জল দিয়ে ঘুরিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, শঙ্কর মাছটা ভাজা হয়ে গেছে। কড়াই তেল আছে, আমি সামান্য একটুখানি তেল দেবো, দুটো জিরে ফোড়ন দিয়ে দেবো। দেখো যে মশলাটা করে রেখেছি সব গুঁড়ো মশলা, পেঁয়াজ আদা রসুন, এটা ঢেলে দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষবো, তোমাদেরকে দেখাবো। দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার তেল ছেড়ে দিয়েছে, আমি এবার জল দিয়ে দেবো।
একটু কাই রাখবো, যার একটু জলটা দেবো। দেখো আমি ছয় ছয় মাছটা দিয়ে দেবো, কেননা শঙ্কর মাছ বেশি ফুটলেও কিচ্ছু হবে না, সলিড মাছ একই রকম থাকবে। এবার হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, শঙ্কর মাছের ঝালটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেবো, নিয়ে আমি চুনো মাছের ঝালটা দেখাবো। দেখো দিদি ভাইরা, শঙ্কর মাছের ঝালটা হয়ে গেছে। এবার আমি চুনো মাছের তরকারিটা আলু তুলে দেবো। এবার পেঁয়াজ দিয়ে দেবো আলুতে, দিয়ে ভেজে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, আলু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি নুন দিয়ে দেবো। দিয়ে দেখো আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, এইটা একটু জল দিয়ে ওর সঙ্গে দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, আমি একটা বেগুন কেটে আছে দিয়ে দিয়েছি। এবার মশলাটা আমার কষা হয়ে গেছে। দেখো লাল লাল কত সুন্দর হয়েছে। এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে চাপা দিয়ে দেবো, তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, তরকারিটা ফুটে গেছে। এবার আমি চুনো মাছটা দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, চুনো মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, আমার চুনো মাছের ঝাল, শঙ্কর মাছের ঝাল একটা ভিডিওই দেখিয়ে দিয়েছি, আমার হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে, কমেন্টে লিখবে কেমন হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।